ভাই জীবনে একটা সেট কিনবো এরকম হাড়ি পাতিল আছে?
আছে তো ভাই, এই যে দেখেন বেলি শেপের নতুন সেট চলে আসছে, জীবনে একবারই কিনবেন।
কই ভাই? কি বলেন ভাই, এটা 10 পিসের সেট নাকি?
জি, 10 পিসের। এই দেখেন শেপটা দেখছেন, চমৎকার বেলি শেপ।
বেলি?
জি, সবসময় দেখছেন হলো একটু খাড়া টাইপের সেট, ঠিক আছে, কিন্তু এটা হলো একবার ডিম আকৃতি, দেখেন চমৎকার সেট।
আচ্ছা, ওরে দেখতেও তো সুন্দর,
জি ভাই, এটা সুবিধাটা কি জানেন? এটা সুবিধা হলো কি আপনার গ্লাস ঢাকনা রান্না করলে ভিতরে দেখা যাবে।
ওরে
তার চেয়েও বড় কথা কি, সার্ভিং ডিশ হিসাবে এটা আপনি টেবিলেও নিয়ে নিতে পারবেন।
দেখতেও চমৎকার।
জি, দেখতেও চমৎকার, এটার মধ্যে কোনো কোটিং করা নাই, এই যে ভিতরে কোনো কোটেড আছে এরকম না, পিওর, মানে আমি যা তাই, কোনো মেকআপ করা নাই।
আচ্ছা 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 আচ্ছা, একবারে ন্যাচারাল। আচ্ছা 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 আচ্ছা, মেকআপ করা নাই।
এটা হলো সম্পূর্ণ মেকআপ ছাড়া। এবং কি এটা বেলি শেপের নিউটা, এই যে দেখেন ইন্ডাকশন করা, হিটটা এখানে পড়বে, দ্রুত ছড়া যাবে।
ওরে রান্নাও তো দ্রুত হবে।
হ্যাঁ, গ্লাস ঢাকনা, যেটা গ্লাসগুলো পড়লেও ভাঙবে না।
চমৎকার।
এই 10 পিস সেট কেনার সাথে সাথে আরো 10 পিস ফ্রি পাবেন।
10 পিসের সাথে 10 পিস।
10 পিস কিনলে 10 পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, চমৎকার বিষয়।
আবার কেনার জন্য অগ্রিম কোনো টাকা লাগবে না, না কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে নেবেন।
কোনো টাকা না। আচ্ছা
আর যদি কেউ চান দোকানে এসে নেবেন তাও সই, দোকানে আসতে পারবেন। দোকানের ঠিকানা হলো Super Store, 83-91 New Market, কাঁচা বাজারের দ্বিতীয় তলা।
আচ্ছা, দোকানে আসা যে কথা, আপনি অনলাইনে কেনা একই কথা।
আপনি যদি চান ঢাকার মধ্যে থাকেন, আপনি দোকানে আইসা দেখে নেবেন, কোনো সমস্যা নেই, আইসা দেখেও নিতে পারবেন। আর যদি চান যে না আমি ঢাকার বাইরে সারা বাংলাদেশে ঘরে বসে নিব, কেন যেটা বাংলাদেশে মনে করেন যে জিনিসটা পাওয়া যায় না, সেটা কেনাকাটার জন্য আমরা বাইরে যাই, যাই না, সিঙ্গাপুর যাই, ইন্ডিয়া যাই, বিভিন্ন দুবাই যাই, যাই না।
আচ্ছা, যাই, অবশ্যই যাই, যাই
এরকম গ্রামে যেগুলো পাওয়া যায় না, মফস্বলে পাওয়া যায় না, সেগুলো ঢাকা পাওয়া যায়।
পাওয়া যায়।
ঢাকার দোকান আপনার ঘরে, আমার দোকানটা আপনার ঘরে থাকবে, যা পছন্দ হয় আপনি নিতে পারবেন ঘরে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 10 পিসের মধ্যে কি কি থাকবে?
ভাই 10 পিসের মধ্যে সব আছে। সর্বপ্রথম যদি আমি আপনাকে দেখাই, দেখেন এখান থেকে থাকবে লোক 16 সেন্টিমিটার একটা সসপ্যান। দেখেন, মানে আমি বলি শেপটা জাস্ট ওয়াও। দেখেন ভাই, দেখতে সুন্দর না হলে যে ভাবি রান্না করবে, আপু রান্না করবে, তার মনটাও ভালো থাকবে না।
দেখতেই সুন্দর, থাকবে না
একটা হাঁড়ি যখন সুন্দর থাকে, তার রান্নাঘরটা তার কাছে আবেগ।
আবেগ,
সেই আবেগের জায়গায় যদি এরকম একটা সেট আপনাকে তাকে কিনে দিতে পারেন, তাহলে তো কোনো কথা নাই। আপনি দেশ থেকে হোক অথবা বিদেশে হোক, যেখানে বসে থাকেন না কেন, আমাদের শুধু স্ক্রিনের ইমো Whatsapp এ নক দিবেন, নাম ঠিকানা দিবেন, আমরা প্রোডাক্ট পৌঁছায় দিয়ে টাকা আনবো, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
কথাই নেই। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
জি, এই যে থাকবে লোক 16 সেন্টিমিটার একটা ক্যাসরোল, দেখেন চমৎকার।
চমৎকার।
তারপরে থাকবে কি, এই দেখেন 18 সেন্টিমিটার একটা ক্যাসরোল, 18, এই যে এখানে সামনে আছে আমি দেখাই, এই দেখেন 16 সেন্টিমিটার একটা ক্যাসরোল, 18 সেন্টিমিটার একটা ক্যাসরোল, এখান থেকে থাকবে 20 সেন্টিমিটার একটা ক্যাসরোল।
16-র পরে 18। আচ্ছা ওকে, আচ্ছা 16 আছে, 18 আছে, খুবই সুন্দর দেখতে।
ভাই মানে আমি বলি না, এটা একটা সার্ভিং ডিশ, আপনি পাতিল হিসেবে ইউজ করতে পারবেন, ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটার মধ্যে উঠবে টুটা হবে এরকম কোনো ভয় নাই,
মানে আপনি রান্না করবেন আবার ঠান্ডা হবে, মুছবেন, মানে কিচ্ছু করা লাগবে না।
কিচ্ছু করা লাগবে না। এবং হ্যান্ডেলগুলো দেখেন ফিক্সড, মানে ছুটা নষ্ট হওয়ার, মানে আপনি এক পা কিনছেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি ইউজ করলেও কিছু হবে না, এরকম একটা সেট।
আচ্ছা, সবচেয়ে বড়টা কতটুকু ভাইয়া?
তারপরে যেটা থাকবে হলো আপনার 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
জি, তারপরে যেটা থাকবে 26 সেন্টিমিটার।
আচ্ছা, কতটুকু করে পরিমাণ রান্না করতে পারবো?
ভাই আসলে রান্নাটা তো আমরা করি না, তারপরও আমি যেরকম ধারণা এটার মধ্যে আপনার 3 কেজি মাংস তো অনায়াসে রান্না করতে পারবেন।
আচ্ছা, 3 থেকে 4 কেজি করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এই থাকবে 10 পিস, মানে 5টা হাঁড়ি 5টা ঢাকনা। এখানে আসেন, আমি যদি দেখাই, এরকম একটা প্যাকেটে আপনার বাসায় প্রোডাক্টটা যাবে।
ওরে
16 সেন্টিমিটার একটা সসপ্যান, 18 সেন্টিমিটার একটা সসপ্যান, 20 সেন্টিমিটার একটা সসপ্যান, 24 সেন্টিমিটার একটা সসপ্যান, 26 সেন্টিমিটার একটা সসপ্যান, 10 in 1, ঠিক আছে?
আচ্ছা,
5টা হাঁড়ি 5টা ঢাকনা, এরকম একটা সেট। আপনি যদি কাউকে 10,000 টাকা দেন না ভাই, এত খুশি হবেন এরকম সেট, মানে যতদিন তার কাছে থাকবে এটা কিন্তু একটা স্মৃতি,
আবার এটা কালার টালার নষ্ট হওয়ারও কিন্তু কোনো ভয় নেই, আজীবনই তাই থাকবে
কোনো ভয় নাই, যা দেখতেছেন তাই থাকবে। জি, তাকে যদি আপনি এরকম একটা সেট গিফট করেন, যতদিন থাকবে রান্না করতে গেলে আপনার কথা মনে হবে।
মনে হবে।
এটা কিনবেন, অর্ডার করার সাথে সাথে আমরা দিয়ে দিব দুইটা কাঠের চামিচ। যদিও কাঠের চামিচ এটার মধ্যে ইউজ করতে হবে এমন না, আল্লাহর দুনিয়া যত ধরনের চামিচ আছে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, দুইটা গিফট দিচ্ছেন।
জাস্ট আমরা আপনাকে খুশি করার জন্য দুইটা কাঠের চামিচ গিফট করে দিব।
আচ্ছা, ওকে,
যেহেতু রান্না করলে গরম হবে, ধরার জন্য 4টা সোবা আমরা দিব আপনাকে।
আচ্ছা,
তারপর ইউজ করার জন্য 4টা মাজনি, আপনি এই মাজনি ইউজ করবেন তারও না, আপনার ধার জাতীয় সোবা দিয়ে মাজেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
এটা যেমনি সেমনি ইউজ করেন আপনি, এটা যত ইউজ করবেন তত চকচক করবে।
আচ্ছা, এখন দাম কত রাখবেন ভাই?
দাম তো পানির দাম ভাই।
পানির দামে?
জি, পানির দামে। কেন আপনি একটা জিনিস ভাবেন, যদি আমি এটা আলাদা কিনতে যাই, এরকম একটা দাম কত পড়বে?
হ্যাঁ,
1500, এটার দাম পড়বে 2000, এটার দাম 2500, এটার দাম 3000, 3500, এরকম করলে সেটটার দাম প্রায় 12,000 টাকা পড়ে।
1500, 2000। আচ্ছা, ওরে ভাই, অনেক পরে যেতে ভাই,
আর দুধ অত টাকা না তো, মাত্র 5300 টাকা।
কি বলেন, মানে অর্ধেক দাম?
জি, অর্ধেক দাম, মাত্র 5300 টাকা সারা বাংলাদেশে আপনি ঘরে বসে নিতে পারবেন। কেউ যদি চান দোকানে আসবেন, 83-91 New Market Kacha Bazar Super Store দ্বিতীয় তলায়।
ভাই আগে কত দিতে হবে?
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে পায়ে টাকা দিবেন, বাড়িতে চলে যাবে, হোম ডেলিভারি, দেখবেন তারপরে টাকা পে করবেন।
কি বলেন, নাম ঠিকানা দিব, বাড়িতে চলে যাবে। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।